আমাকে আসিফ মহিউদ্দীন ভাইয়ের সাথে আমি অনেকক্ষণ কথা বললাম।
কোরআন না বুঝেন।
উনি আমাকে যে কিছু জিনিস অস্বাভাবিক বুঝাচ্ছে, অর্থাৎ উনি কোরআনের জিনিস যে জিনিসগুলো বিশ্বাস করে না ওগুলোকে অস্বাভাবিক বোঝাচ্ছে। তাইলে আমি এই বিষয়ে একটু কথা বলি যে ওগুলো কেন অস্বাভাবিক না বা ওগুলো কেন বিশ্বাসযোগ্য, বা পরকাল আছে গিয়ে আছে এগুলো কেন বিশ্বাসযোগ্য। আমি বলি যে এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি, মনে করেন কোন একটা মানুষ জীবনে সারা জীবনে অনেক পাপ করছে, সে ঘুষ খাইছে, দুর্নীতি করছে, সবকিছু করছে এবং অন্যকে জুলুম করছে, সে ক্ষমতাবান ছিল, জুলুম করছে। এরপর সেই ব্যক্তি যদি স্বাভাবিকভাবে মারা যায় তাহলে তার শাস্তি কি হবে? এখন আপনারা যদি বলেন যে তার কোনো শাস্তি হবে না, তাইলে এই কথা আমি কখনোই কোনোভাবে গ্রহণযোগ্য বলে মনে করবো না। সেক্ষেত্রে ধর্ম যেটা উত্তর দিছে, প্রত্যেকটা ধর্ম যেটা উত্তর দিছে, স্পেশালি ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, যে তার কি হবে, পরকালে শাস্তি হবে, তাইলে এটা খুবই আমি এটাকেই মেনে নিব যে এটাই গ্রহণযোগ্য আনসার। আপনি যদি বলেন যে না মরে গেছে, সে মাটির সাথে মিশে গেছে, এরপর কোনো পরকাল নাই, তাইলে আমি এই উত্তর মেনে নিব না।
এই যে ধরেন ধরেন ভাইয়া, ধর মাহমুদ ভাই শোনেন, মাহমুদ ভাই শোনেন, আপনি যে কেসটা মেক করলেন অলৌকিকতার সপক্ষে, হ্যাঁ, যে মরার পর বিচার হইবে, আপনার ধরেন কেউ পাশে একটা লাথি মারলো, আপনি ওটার বিচার পাইলেন না।
হ্যাঁ, এটাও তো একটা অলৌকিকতা এবং এটা খুব স্বাভাবিক আমার কাছে।
আমার কথা তো শেষ, আমার কথা তো শেষ হয়নি ভাই, কথা শেষ হইছে? আপনি বলতেছেন অলৌকিকতা কি?
আচ্ছা বলেন।
অলৌকিকতা হচ্ছে যে আপনার একটা অন্ধবিশ্বাস যে মরার পরে আপনার একটা জাস্টিস পাবেন আপনি। ধরেন আপনার পাশে কেউ লাথি মারলো, আপনি কোনো বিচার পেলেন না।
হুম।
আপনি এটা মানতে নারাজ যে এটার বিচার কখনো হবেই না। যেহেতু আপনার আপনার মনের সাথে এটা মিলতে হবে। আপনার যেহেতু এটা পাওয়াটা হচ্ছে গিয়ে আপনার ইউনিভার্সের একটা আপনার ন্যায্য বিচার পাওয়াটা ইউনিভার্সের একটা মৌলিক আইন, মৌলিক ল।
ন্যায্য বিচার পাইতে চাচ্ছি না, কিন্তু যে পাপ
ইউনিভার্সের
আমার
করছে আমার না ন্যায্য।
ওয়েট, ওয়েট, ওয়েট মাহমুদ ভাই, ওয়েট, ওয়েট, ওয়েট। ফারাজ ভাইয়ের কথাটা শেষ হোক। ফারাজ ভাই, এটা হচ্ছে ইউনিভার্সের রেসপনসিবিলিটি যে ওনার বিচারটা পাইতে হবে। বলেন।
ইউনিভার্সের ভাই ফান্ডামেন্টাল একটা ল আছে না আসিফ ভাই? Nuclear weak force, nuclear strong force, তারপর হচ্ছে আপনার
yes. এবং ৩ নাম্বারটা হচ্ছে মাহমুদ ভাইয়ের বিচার।
না, ৫ নম্বরটা, ৫ নম্বরটা হচ্ছে হচ্ছে মাহমুদ ভাই যে আরে ভাই,
আমার বিচারের কথা বাদ দেন, যার প্রতি জুলুম হচ্ছে তার বিচারের কথা বাদ দেন, কিন্তু যে জুলুমটা করছে, এত বেশি পাপ করছে, সেক্ষেত্রে কি হবে, এটাই তো জানতে চাচ্ছি। আপনি ওটা উত্তর দেন।
দর্শক আপনারা একটু বিচার মানে একটু ভাইবে দেখেন আমাদেরকে কি ধরনের মেন্টাল প্রেশার উপর যেতে হয় এবং কি ধরনের বুদ্ধিমান মানুষের সাথে কথা বলতে হয় আর কি। ভাই একটু একটু ভাই দয়া করে একটু চুপ থাকেন ভাই, আমি আমার কথাটা বলি ভাই, আল্লাহর হস্তে, আপনার নবী নুনুর কসম ভাই, প্লিজ একটু চুপ থাকেন। যাই হোক, আমি যেটা বলছিলাম যে
নুনু মোবারক বলতে হবে ফারাজ ভাই, নুনু মোবারক।
সরি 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 ভুলে গেছে, সরি। এনিহাউ, যেটা বলছিলাম যে ইউনিভার্সের চারটা ফান্ডামেন্টাল ল এর মধ্যে আরেকটা ফান্ডামেন্টাল ল আপনারা যুক্ত করেন, সেটা হচ্ছে আমাদের মানুষের যে চাহিদা, ন্যায্য বিচার চাওয়ার যে চাহিদা, সেই চাহিদাটা হচ্ছে ইউনিভার্সের ফান্ডামেন্টাল চারটা ল এর পরে ৫ নম্বর ল, এটা হইতেই হবে, এইটা ছাড়া হবেই না, এটা এই জিনিসটা হইতেই হবে, যেহেতু এটা হইতেই হবে, এটা যেহেতু
কিন্তু এটা তো ১ নাম্বার ল হওয়ার কথা ফারাজ ভাই, এটা তো ১ নাম্বার ল হওয়ার কথা।
যাই হোক, যাই হোক, আসিফ ভাই পয়েন্টটা বের করতে দেন। যেহেতু এটা একটা ইউনিভার্সের ফান্ডামেন্টাল ল, যেহেতু এটা হবেই, সেহেতু এই জিনিসটা জাস্টিফাইড যে মাহমুদ ভাইয়ের পাশে যদি কেউ লাথি মারে, মরার পর বা কোনো না কোনো সময় তার এটা বিচার হইতেই হবে। তো একই সেন্সে, একই পয়েন্ট অফ ভিউ থেকে যে মাহমুদ ভাইয়ের কথাটা ধরে যে কেউ মনে করেন এরকম একটা কেস করতে পারে যে আমার বাপ মা কাজিন, কাজিন কাজিনে হচ্ছে গিয়া ভাই বোনের মধ্যে সুহবত করছে, সুহবত করার ফলে আমি পয়দা হয়েছি গিয়া মনে করেন যে আসিফ ভাই ওইটাতে মানে স্পেশাল চাইল্ড পয়দা হইছি, আমি একটা কোনো ধরনের প্রতিবন্ধকতা নিয়ে পয়দা হইছি। আর এই প্রতিবন্ধকতা মানে প্রতিবন্ধকতা কে দিচ্ছে? আল্লাহ দিচ্ছে। যেহেতু আল্লাহ আমার সারা জীবন ধরে সাফারিং করাইছে, এই জন্য মরার পর আমি আল্লাহরে বিচার করবো। যেহেতু ইউনিভার্সের ৫ নম্বর ফান্ডামেন্টাল ল কি? ন্যায্য অধিকার পাওয়া, ন্যায্য বিচার পাওয়া। তো আমাকে যে সারা জীবন ইয়ে করলো, সাফার করাইলো, তার তো ন্যায্য বিচার করা দরকার। এই জন্য মরার পর আল্লাহর বিচার হইতে হবে। এইটাও একটা যৌক্তিক পজিশন। কি বলেন আসিফ ভাই?
যুক্তি হিসেবে আগের যুক্তিটা এবং পরের যুক্তিটা একই যেহেতু, সেহেতু এটা তো হইতেই হবে।
কোনো ওয়ে তো নেই ভাই, এটা তো ইউনিভার্সের ফান্ডামেন্টাল ল। এই ভাই কেমনে ভাই, মানে আধা ঘন্টায় কথা বলবেন এদের সাথে, কেমনে ভাই পসিবল এটা?
হ্যাঁ, এটা তো কিন্তু ফারাজ ভাই আমি যেটা উনার পয়েন্ট যেটা বুঝলাম যে মাহমুদ ভাই, মাহমুদ ভাই ১ সেকেন্ড।
আচ্ছা, যাদেরকে শুনেন, যাদেরকে অসুস্থতা দিছে বা প্রতিবন্ধকতা দিছে।
মাহমুদ ভাই, মাহমুদ ভাই আপনাকে এখনো বলতে দেইনি ভাই।
হুম।
একটু ধৈর্য ধরেন। ফারাজ ভাই উনার পয়েন্ট যেটা বুঝলাম যে ভাই, দেখেন ভাই আমার তো ভাই এটা মানে আমার সাথে কেউ দুশমনি করলে বা আমার লগে কেউ দুশমনি করলে আমি তার বিচার চাই। এখন তো ভাই যে আমারে কইবো যে হ তোর বা সুবিচার হইবো, ওইটা আর দেহন লাগবো না ভাই। ওইটা মাইনা লমু ভাই। ওইটা মানলেই ভাই, ওইটা হইলেই ভাই ভালো। ওইটা আমি মাইনা লমু ভাই। ওইটা তো হবে।
বিচার হবে না কেন এটা মেনে নিবো ভাই? বিচার হবে না ওইটা কেন কেন মেনে নিবো?
হ্যাঁ, হ্যাঁ, এটা আমি কেন মেনে লমু?
আপনার কথা।
ঠিকই তো। ভাই আপনার সাথে তো আমি একমত।
হ্যাঁ, হ্যাঁ, বিচার হবে না এটা কেন মেনে নিবো?
মাহমুদ ভাই আপনার সাথে তো আমি একমত হয়েই তো বলতেছি।
হুম।
আপনার কথাটাই আমি ফারাজ ভাইকে বোঝাচ্ছি। দেখেন আমি কিন্তু ভুল কিছু বলতেছি না। আপনি যেটা ভাবতেছেন আমি সেটাই ফারাজ ভাইরে বুঝাই বুঝাই দিতেছি। ফারাজ ভাই উনি বলতেছে যে ভাই তাইলে কেমনে? এই যে দেখেন ছোটকাল থেকে মাধুরী দীক্ষিতের সিনেমা দেইখা, দেইখা বড় হইছি। কত খায়েশ আছিল মাধুরী দীক্ষিতের সাথে আমি একদিন লং ড্রাইভ এ যামু। কিন্তু ভাই হইল না ভাই। মানে মাধুরী দীক্ষিতেরও বিয়া হয়ে গেল। এখন যদি আমার এই মনের খায়েশটা যদি না মিটে তাহলে ভাই কেমনে হইব? এখন যদি আসিফ মহিউদ্দীন যদি আইসা কয় যে জান্নাতে তোরে আমি মাধুরী দীক্ষিত দিমু, হুম? তাইলে আসিফ মহিউদ্দীন যা কইবো আমি মাইনা লমু ভাই। ওর কথার মানে যাচাই-বাছাই করানোর দরকার নাই। ও সত্য কইতাছে না নাকি মিথ্যা কইতাছে এটা আমার দেখানোর দরকার নেই। ও তো কইতাছে তো, তাও তো একটা আশা দিছে আমারে মাধুরী দীক্ষিতের তো এমনে পামুই না। ভাই সারা জীবন যদি আমি মাথা
এই আশা তো ইটসেলফ, মানে আমি আশা পাইছি, এইটাই তো মনে করেন ইউনিভার্সের ৫ নম্বর ফান্ডামেন্টাল ফোর্স হয়ে গেছে অলরেডি। আমার মনের আশা ইউনিভার্সের ফোর্সের থেকে কি কম নাকি? কম কম করে কথা নাকি? তো এটা তো হয়ে যাবে। আর এটা তো মানে কি সত্য জানি ভাই ওটাকে বলে, অ্যাবসোলিউট ট্রুথের বাংলা যেন কি, চরম সত্য, ধ্রুব ধ্রুব সত্য।
ধ্রুব ধ্রুব সত্য, ধ্রুব সত্য।
হ্যাঁ, যেহেতু ধ্রুব সত্য, যেহেতু আমার মনে খায়াস হইছে, মাধুরী দীক্ষিত তো পাওয়াই লাগবে আমার।
হয়তো লাগবে। এখন যদি কেউ যদি এসে আমারে কয় যে মাধুরী দীক্ষিতের তো বিয়া হয়ে গেছে, এর তো বাচ্চা-কাচ্চাও হয়ে গেছে। এর সাথে তো তোমার বিয়ে হওয়ার কোনো সম্ভাবনা দেখতেছি না ভাই। এই কথা যদি বলে তাইলে তো আমি তার কথা মানুমই না। সে তার কথা সত্য হইলেও মানুম না ভাই। কারণ কি? কারণ হইলো এ
এখন কিন্তু কিন্তু কথা হচ্ছে, ধরেন আপনি মরার পর ভাই যে মনিকা বেলুচিরে চান, আমিও মরার পর মনিকা বেলুচিরে চাই।
হ্যাঁ, হ্যাঁ, এই যে, এই যে।
এখন দুইটা যে ফোর্স তৈরি হয়ে গেল, হ্যাঁ, দুইটা যে কম্পিটিটিভ ফোর্স তৈরি হয়ে গেল, এটার কি হবে বলেন ভাই?
আল্লাহ জেনুইন মনিকা বেলুচিকে আমাকে দিবে।
আমিও তো মানুষ না, আমিও মানুষ না, আপনি মানুম না।
না, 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 আল্লাহ জেনুইন মনিকা বেলুচিকে আমাকে দিবে। তারপরে তার একটা ক্লোন বানায় হয়তো আপনারে দিলেও দিতে পারে। কিন্তু আপনি তো ভাই পাওয়ার যোগ্য না। আমি পাওয়ার যোগ্য। আমি অনেক আগে থেকে ফলো করি।
যেহেতু আপনার
আমার খায়েশটা বেশি।
চাহিদার ফোর্স, আপনার মনের চাহিদার ফোর্সটা এত বেশি আছে।
খায়েশটা বেশি। খায়েশটা বেশি, আমারটা তো কনফার্ম আমি পাবো।
আচ্ছা ভাই, তাইলে এখন অ্যাকচুয়াল উত্তরটা কি বলেন, যে তার বিচার হবেই না বা না হওয়াটাই স্বাভাবিক?
আর যেহেতু যেহেতু না, আমরা বলতেছি যে আপনার যে মনের যে বিচার হওয়ার যে খায়েশটা, এই খায়েশটা পূরণ করতে যে
এটা আমার খায়েশ নয়, এটা তো ভাই প্রকৃতিরই দাবি যে প্রকৃতি একজন যেহেতু অন্যায় করছে ওই মানুষটার তো বিচার হওয়াই উচিত। মনে করেন আমি কোনো অভিযোগই করলাম না যে আমাকে একজন জুলুম করলো, আমার কোনো, কিন্তু যে ব্যক্তি জুলুমটা করছে সে তো অপরাধ করছে নাকি অপরাধ করে নাই?
এ এটা এটা অপরাধ
সে অপরাধ করছে, কিন্তু তার শাস্তি না হওয়ার আগে সে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করলো। এখন প্রকৃতির দাবি দাওয়া অনুযায়ী কি সে কি তার কি বিচার হওয়া উচিত না?
আচ্ছা ভাই, এই যে ভাই
যদি আমি মনে করেন আমি অভিযোগ করলাম
প্রকৃতির প্রকৃতির দাবি দেওয়া।
ওনার এটা একটু জিজ্ঞেস করতে ভাই, কোন মাদ্রাসাতে পড়ছেন উনি ভাই? ভাই প্লিজ একটু জিজ্ঞেস করেন ভাই, জেনুইন।
মাদ্রাসায় না ভাই, আমি ইংরেজি বিভাগের ছাত্র, আমি ইংরেজি বিভাগের ছাত্র, আমি সাধারণ ছাত্র, ঠিক আছে?
ভাই সার্টিফিকেটে ভাই হাইগা সার্টিফিকেট দিয়ে সুসু করেন ভাই।
হুম। নোংরা কথা না বললে স্বাভাবিকভাবে উত্তর দেন ভাই।
বাপের টাকা পয়সা তো নষ্ট না করছেন।
আপনাদের বুঝছেন না,
এই বুদ্ধিশুদ্ধি
<chuckles> সুসু করেন ভাই, সার্টিফিকেট দিয়ে সুসু করেন।
আসলেই ভাই।
আপনাদের ভাষা খুব সুন্দর।
না, মাহমুদ ভাই এই বুদ্ধিশুদ্ধি নিয়ে আপনি বাস্তব জীবনে চলেন কেমনে? এটা না একটা অদ্ভুত ব্যাপার যে আপনি বাজারে গিয়ে কেনাকাটা করেন কেমনে?
না ভাই, মানুষের মানুষের রুচিবোধ তো আলাদা, মানুষের বিচার বিবেচনা সব আলাদা। আপনার বিচারের মতো তো আমার বিচার হবে না, খুব স্বাভাবিক।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই আলাদা।
আপনার কাছে মাধুরী দীক্ষিত পছন্দ, আমার কিন্তু আমি তো মাধুরী দীক্ষিতকে পছন্দ করি না মনে করেন, বা ওকে দেখতে আমার ভালোই লাগে না, তাইলে কি মাধুরী দীক্ষিত কি সুন্দর বা আমার কি মাধুরী দীক্ষিতকে পছন্দ করতে হবে?
অবশ্যই আলাদা। কিন্তু ও আপনি আপনি
এরকম তো কোনো কথা নাই।
আপনি আপনি খালি আপ
না না, উঁচা উঁচা স্তনওয়ালা হুর, এইটা আমার পছন্দ। উঁচা উঁচা কাবার মতো ভাই,
<chuckles> মানে ভাই আপনাদের কি মানে কি বার বলবো? কি আর
যেটা ঝুলে পড়বে
এখন আপনি আমাকে
কিছু বলার
না, সরি অ্যাড করে দিলাম, যেটা ঝুলে পড়বে না ভাই।
যে উত্তরটা দিলেন ভাই, শুনেন আমার কথা শুনেন, আপনার আগে প্রশ্ন করছে, আপনি আমাকে একটা মিনিট
মাধুরী দীক্ষিত তো একটা একসময় তো ভাই, মাধুরী দীক্ষিত একটা একসময় হচ্ছে যে ঝুলে পড়তে পারে, বাট আল্লাহ তো ইয়ে করছে, আল্লাহ তো বলছে যেটা ঝুলে পড়বে না, কাবার মতো উঁচু উঁচু, ওইটা আরো বেশি পছন্দের বিষয় হতে পারে না।
একটা বইয়ের অধিকাংশ কিছুই অলৌকিক। শুনেন, আপনি ওই বইয়ের কয়েকটা আয়াত নিয়ে কন্ট্রোভার্সিয়াল করতেছেন, বলতেছে এগুলাই শুধু বিশ্বাসযোগ্য, পুরো বইটা বিশ্বাসযোগ্য না। তাইলে এটা কেমনে হবে? পুরা কোরআন শরীফের কয়েকটা বেশিতে কয়েকটা আয়াত নিয়ে আপনারা হয়তো বেশিতে একটা সূরা পরিমাণ আয়াত হবে, ওটা নিয়ে আপনারা কন্ট্রোভার্সিয়াল করছেন, কিন্তু পুরো কোরআন শরীফ তো পুরো আলৌকিকতায় ভরা, তাইলে ওটা পুরাটাই মিথ্যা, ওই শুধু কয়েকটা আয়াতই সত্যি।
আচ্ছা যদি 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 আমরা
আসিফ ভাই, এটা কি সত্যি?
আচ্ছা মাহমুদ ভাই, এটি বাদ দেন ভাই, কি না জানি পড়ছেন আপনি, ইংরেজি নিয়ে পড়ছেন না ভাই?
মনে করেন আমরা
না, আমার তো উত্তরগুলো পারতে হবে। আমি আসিফ ভাইকে খুবই পছন্দ করি, উনি এতক্ষণ উত্তর দিচ্ছে, ওনার কথাকে আমি খুবই পছন্দ করছি যে এভাবে উত্তর দেওয়া উচিত, ঠিক আছে?
ভাই ভাই মাহমুদ মাহমুদ ভাই বাদ, এরই বাদ দেন, আসিফ ভাই আপনার পারবে না ভাই, আসিফ ভাই আপনার হয়তো পারবে না। ইংরেজি নিয়ে পড়ছেন না ভাই আপনি?
এখন আমি আসিফ ভাইয়ের কাছে মূলত আসছি সংশয় দূর করতে। আমি ওই দিন লাইভে যুক্ত হতে চাইছিলাম, শুধু ওনাকে পাওয়ার পরে পরে লাইভে যুক্ত হয়ে দেখছি উনি নাই, পরে আমি বাইরে হয়ে গেছি।
ভাই ইংরেজি ইংরেজিতে ভাই মাহমুদ ভাই, ও মাহমুদ ভাই, মাহমুদ ভাই, আপনি আপনি ইংরেজিতে পড়ছেন না ভাই? আপনার ডিগ্রিটা ইংরেজিতে না?
হ্যাঁ হ্যাঁ, ইংরেজি নিয়ে।
ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল, এটার ইয়েটা ট্রান্সলেশনটা কি বলুন তো ভাই?
ভাই এটা তো ওইটা নিয়ে আপনারা তো থাম্বনেইলে লিখছেন কিন্তু ধর্ম দর্শন যুক্তি যুক্তি জ্ঞান, ওটার মধ্যে এটাকে আমি মনে করি না ভাই, ইনক্লুডেড মনে করি না, আউট অফ কন্টেক্সট প্রশ্ন করবেন।
এটা বলেন, এটা বলেন, এটা বলেন না ভাই। বলেন না ভাই, প্লিজ, প্লিজ। আমি এটাই জানতে চাই। আমাদের আলোচনা ফার্দার আগাবে। ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল। এটার ইংরেজিটা কি হবে?
ওইটা ভাই একটু ইউটিউবের ওই যে আপনাদের ক্যাপশনে লিখে দিলে ভালো হতো, পরে আমি হয়তো উত্তর টুত্তর দিতাম। এখন আমি ওটাকে একদম উত্তর দেওয়া পছন্দ মনে করতেছি না, মনে হচ্ছে এটা খুব আউট অফ কন্টেক্সট একটা কোয়েশ্চেন। দয়া করে এটা আমাকে জিজ্ঞেস করবেন না।
কিন্তু ভাই দয়াটা করতে পারলাম না।
আমি আপনি কোনোদিন যদি ইংলিশ ক্লাস করতে চান, গ্রামার টামার বুঝতে চান, তখন আমি আপনার বুঝিয়ে দিলাম মনে করেন।
মাহমুদ ভাই, মাহমুদ ভাই, দয়াটা করতে পারলাম না, হ্যাঁ? দয়াটা করতে না পেরেই আমি বলতেছি ভাই, যেহেতু আমি বলেছি, যেহেতু আমি এখানকার একজন মডারেটর আরকি। মানে ওইখানকার এই রাইটটা আসলে আমার আছে। তো আমরা আলোচনাটা সামনে আগাবো। এই ট্রান্সলেশনটা পাবো। আচ্ছা, ডাক্তার আসিবার পূর্বে এটা বাদ দেন। আপনি এটা গুগল সার্চ করে বাইর করে লিখতে পারবেন। আমি সেম জিনিসটাই করি। মাহমুদ ভাই ঘর থেকে বাইর হওয়ার আগে মোবাইল চার্জ দিয়ে বের হইলেন। এইটার ইংরেজিটা কি?
আরে ভাই ওটার জন্য যদি আপনি আমাকে বলেন, আপনার ফেসবুক আইডি যদি দেন, আমি আপনাকে সুন্দর করে ফ্রেন্ড রিকোয়েস্ট টেন্ড পাঠাবো। যদি জিজ্ঞেস করতেছেন আমাকে কিছু টাকা পেমেন্ট টেমেন্ট দেন, আমি তো মাগনা শিখাই না।
এখন ভাই ইংরেজি নিয়ে পড়ছেন ভাই।
হ্যাঁ, তখন আমি আপনার ওটা শিখাবো যে, নইলে গুগল সার্চ করে নিয়ে যান।
ইংরেজি নিয়ে পড়ছেন ভাই।
একটা পরামর্শ দিলাম, গুগল সার্চ করে নিয়ে যে মাহমুদ।
না, এইটা নিয়ে আলোচনা হবে ভাই। এটা ছাড়া পরের ভার্সন নিয়ে আলোচনা হবে।
না ভাই, আমি এটাকে একদমই কন্টেক্সট মনে করতেছি না ভাই, দুঃখিত, আমি এটাকে কন্টেক্সট মনেই করতেছি না।
যদি না করেন যদি না করেন তাহলে ভাই
এই ভিডিও আমি ওইটার উত্তর দেওয়ার জন্য এখানে আসি নাই ভাই, ওইটার উত্তর দেওয়ার জন্য আসতেছি না, আসি না এখানে।
আপ
আমি ওটা কেন বলবো, বলবোই না আমি ওটা, তারপর বলেন।
আপনি কি আমার কথাটা বুঝেছেন ভাইয়া? আপনি যখন এই উত্তরটা দিবেন তখনই আলোচনাটা সামনে আগাবে আরকি। বুঝেছেন?
ঠিক আছে, মনে করেন আমি এটার উত্তর দিবই না, আপনি সামনে না গান, আমাকে বের করে দেন।
আপনি যখন তাইলে ভাই তাইলে তাইলে ভাই আর সামনে তাইলে ভাই সামনে আর আগাবে না।
আপনার তো আমার প্রশ্ন উত্তর না দিয়ে বের করে দিচ্ছেন।
<chuckles> তাইলে ভাই সামনে আর আগাবে না।
ঠিক আছে। ঠিক আছে মাহমুদ ভাই, আপনার সাথে অনেকক্ষণ আমরা আলোচনা করলাম, অনেকক্ষণ কথা বললাম।
তাইলে আপনি তো আসিফ ভাই, আপনাকে এত পছন্দ করলাম, আপনি তো আমার প্রশ্ন উত্তর দিলেন না ঠিক মতো।
আজকে তাহলে দিতে পারলাম না ভাই, আমার দাঁত ভেঙে গেল এটাই।
না আপনি লাস্ট একটা ভাই, আসিফ ভাই আমি আপনার অনেক ভালোবাসি ভাই, অনেক
না, না, আসিফ ভাইয়ের তো শর্ত এটাই। মাহমুদ ভাই, মাহমুদ ভাই, মাহমুদ ভাই, মাহমুদ ভাই, আসিফ ভাই তত এটা। <laughs> মাহমুদ ভাই বের হওয়ার আগে ফোন চার্জ দিয়ে বের হলেন।
অনেক আপনি আপনি
মাহমুদ ভাই বের হওয়ার আগে তার ফোনটি চার্জ দিয়ে বের হলেন। এইটার উত্তরটা কি? এটার উত্তরটা মানে এটার ট্রান্সলেশনটা কি? এই ট্রান্সলেশনটা পাওয়ার পরেই আমরা কথাটা সামনে আগাবো আরকি। জি ভাই, বলেন।
ঠিক আছে, অনেকক্ষণ হইছে। ফারাজ ভাই অনেকক্ষণ হইছে উনার সাথে কথা। আজকে তাহলে মাহমুদ ভাইকে আমরা বিদায় জানাই।
তো আপনি তো আপনাদের মতো আলোচনা করে গেলেন, আপনাদের।
ভাই আজকে আমরা বিদায় জানালাম আপনাকে। আপনি আরেকদিন আসবেন, আরেকদিন কথা হবে। আপনার সাথে তো এর থেকে বেশি ভালোভাবে বোঝানো আমার পক্ষেও সম্ভব না। এবং তাতেও যদি আপনি কিছু না বুঝেন, আপনার মাথায় যদি কিছু না ঢুকে থাকে তাহলে তো আসলে আপনার জন্য তখন ইসলামটাই একটা ভালো ধর্ম হিসেবে আমরা মনে করব যে আপনি ইসলাম ধর্মই পালন করেন ভাই। আপনি ওয়াজ-টোয়াজ শুনেন। আ